তো বন্ধুরা, আজকের দিনকে ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বাংলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জয়সলওয়ার, কন্টাই, হলদিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে এবং কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মেঘলা মেঘলা ভাব থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে নিম্নচাপটা অল্প অল্প করে সরতে আরম্ভ করে দিয়েছে, কিন্তু তাও এখানটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনটা না যে বৃষ্টিপাত হবে না, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বা অক্ষরেখাটা কিন্তু এই মুহূর্তে দক্ষিণ বাংলার ওপরে রয়েছে, যার ফলাফলস্বরূপ নিম্নচাপটা একটুখানি সরে গেলেও এই মুহূর্তে কিন্তু বন্ধুরা মৌসুমী বায়ু অবস্থান করার কারণে এই মুহূর্তে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এবং 3টে নাগাদ দেখতে পাচ্ছেন, 3টে নাগাদ কিন্তু কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কোলাঘাট, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক এই সমস্ত এলাকা থেকে, এছাড়া কিন্তু বন্ধুরা বেলদা, জয়সলওয়ার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত আজকের দিনকে ক্ষেত্রে দেখতে পাবো। প্রায় 20 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং খানিকটা জুম আউট করার পর যদি আমরা একটু নদিয়ার দিকে যাই, সেখানেও কিন্তু বন্ধুরা বনগাঁর আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। এখানে যশোরের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে যদি 4টের সময় আসি, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে 4টে নাগাদ উলুবেড়িয়া, কোলাঘাট এবং বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে 4টে নাগাদ। এবং এর সাথে সাথে নদিয়া, যশোর, লোহাগাড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে দুপুরবেলা থেকে বিকাল বেলার দিকে রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং যেটা দেখতে পাচ্ছেন যে সময় এগোনোর সাথে সাথেই রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের যে প্রকোপ সেটা অল্প অল্প করে কমতে আরম্ভ করে দেবে দক্ষিণ বাংলার দিকে এবং নদিয়া বলুন, কলকাতা, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে রাত্রিবেলার দিকে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কমতে আরম্ভ করে দেবে। দুর্গাপুর, বর্ধমান, নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে। পুরুলিয়ার আশেপাশের দিকে, হুড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। এবং খানিকটা জুম আউট করার পর আপনাদেরকে এই মুহূর্তে যেটা দিকে নজর রাখার চেষ্টা করব যে আমরা 8টা কিংবা 9টার সময় চলে আসলাম। 8টা থেকে 9টার দিকে আপনারা দেখতে পাবেন যে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। 10টা কিংবা 11টার সময় যদি আসি তাহলে দেখতে পাবেন যে 10টা কিংবা 11টার নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকটা থেকেও কিন্তু অল্প অল্প করে কমতে আরম্ভ করে দেবে। তো দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে নদিয়া কিংবা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা বৃষ্টিপাত হলেও রাত্রিবেলার দিকে বিশেষ করে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরুলিয়া এবং বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে। মাঝরাত্রিবেলার দিকে দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকবে, যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া সহ গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা চলতে থাকবে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা দেখে নেবো যে কালকের দিনকে ক্ষেত্রে বা পরিস্থিতি কি রকম হতে পারে, কালকের দিনকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন। তো ওভারঅল আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং চলে আসলাম একটা নাগাদ। তো একটা নাগাদ যেটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তমলুক, কোলাঘাট, বালিচক, বেলদা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিন্তু 17 থেকে 18 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা আগামী কালকের দিনকে দেখতে পাবো এই এলাকাগুলোর ক্ষেত্রে। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা চলছে, বৃষ্টিপাত যে থমকে গিয়েছে সেটা কিন্তু না, বৃষ্টিপাত কিছুটা কম হতে পারে কিন্তু বৃষ্টিপাত লাগাতার চলতে থাকবে। অন্ততপক্ষে এই সপ্তাহে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলবে। তারপরের সপ্তাহ থেকে মানে সামনের রবিবারের পর থেকে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। যদি আমি আপনাদেরকে নিয়ে যাই একেবারে চরম পূর্বাভাস মোডে, তো চরম পূর্বাভাস মোডে আমরা চলে আসলাম এখানটায়। তো দেখুন বন্ধুরা, চরম পূর্বাভাস মোডে আমরা বৃষ্টিপাতের মোডে চলে আসবো এখানটায়। তো এখানটায় আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে চরম পূর্বাভাস মোডে আমরা এখানটায় রয়েছি এবং এখানটায় আমরা চলে যাব মঙ্গলবার দিনটা। দেখুন মঙ্গলবার দিনটার ক্ষেত্রে যেখানে যেখানে নীল নীল ভাব থাকবে সেখানে কিন্তু নর্মালের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো 6 তারিখের দিনকে বেশি বৃষ্টিপাত হবে। আর তবে যদি আমরা 7 তারিখের দিনকে যাই, 7 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু আপনারা বৃষ্টিপাত খুব বেশি একটা দেখতে পাবেন না। বৃহস্পতিবার দিনকে বৃষ্টিপাত নেই, শুক্রবার দিনকে বৃষ্টিপাত নেই, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত নর্মালের তুলনায় কম হবে। দেখুন এখানটায় সিঙ্গেল ডিজিটে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা চলে এসেছে, 7% বৃষ্টিপাতের সম্ভাবনা এরকম চলে এসেছে। এবং রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আরও খানিকটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে। দেখুন এখানটায় 5 তারিখের ক্ষেত্রে আমরা যদি দেখি, তো 5 তারিখের ক্ষেত্রে আমরা যদি দেখি এখানটায়, তো আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু কলকাতার দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও অতটা বেশি সম্ভাবনা নেই। মঙ্গলবার দিনকের ক্ষেত্রে কিন্তু আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। বুধবার দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। তো বৃহস্পতিবার, শুক্রবার দিনকের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে -5% চলে এসেছে, মানে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কিন্তু কম থাকবে। শনিবার দিনকের ক্ষেত্রেও তাই থাকবে এবং রোববার দিনকের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। তো মোটামুটি আপনারা বলতেই পারেন যে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাত মোটামুটিভাবে হবে, তবে তারপর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমতে আরম্ভ করে দেবে। বৃষ্টিপাতের পরিমাণ মোটে যদি যাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতি কীরকম হচ্ছে। তো দেখুন এখানটা কিন্তু কলকাতার ক্ষেত্রে অলমোস্ট 170 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং এর সাথে সাথে যদি আমরা পুরুলিয়া বাঁকুড়ার দিকগুলো তাকাই, তো বাঁকুড়ার ক্ষেত্রে 100 মিলিমিটার বৃষ্টিপাত পরবর্তী 10টা দিনের মধ্যে হবে। পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু 147 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 80 মিলিমিটার বৃষ্টিপাত হবে পরবর্তী 5 দিনের মধ্যে এবং তারপরে কিন্তু বন্ধুরা 100-150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকটাও কিন্তু 100 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমানের দিকটায় 100-র নিচে বৃষ্টিপাত হবে। তো ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও মাঝে কয়েকটা দিন কিন্তু বৃষ্টিপাতের একটা গ্যাপ তৈরি হবে, সেখানে কিন্তু বন্ধুরা অতটা বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। অন্যদিকে আমরা চলে আসলাম বায়ুর দিক এবং গতি মোডে। তো বায়ুর দিক এবং গতি মোডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে একটুখানি দমকা বাতাসের এফেক্ট তৈরি হতে পারে, কিন্তু তবুও কোনো ভয়ঙ্কর কোনো বিষয় নেই এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ঝড় টড়ের আশঙ্কা কিন্তু একদমই নেই, এটা এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন। এবার আমরা একটু একটা নজর দেখার চেষ্টা করব যে তাপমাত্রার উপরে কীরকম প্রভাব পড়তে পারে। তো বর্তমানে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, প্রায় 28 থেকে 30 ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। এই মুহূর্তে যদি আমরা কারেন্ট সিচুয়েশনের কথা বলি, তো যেই সময় সব থেকে বেশি তাপমাত্রা থাকে, তো দেখুন 32-33 ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। তবে হিউমিডিটি লেভেলটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, যার কারণে কিন্তু আর্দ্রতাজনিত কিছুটা অস্বস্তিকর পরিবেশ এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখতে পাচ্ছি এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টে একটু যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে আজকের দিনকের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা কলকাতার ক্ষেত্রে জারি করা হয়েছে। 2 24 পরগনা, 2 মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আজকের দিনকে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আগামী কালকের কথা যদি বলি, আগামী কালকের দিনকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এখানটায় পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে, পুরুলিয়ার ক্ষেত্রে এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে। তো ওভারঅল আপনারা জানতে পারেন যে পরিস্থিতি কীরকম হতে পারে আজকের দিনকার ক্ষেত্রে এবং এর পাশাপাশি আগামী কালকের দিনকার ক্ষেত্রে। অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।